বেডটা তো ঠিক করব, তার আগে নিজেকে একটু ঠিক করি। কালকে রাত্রেও চুল বেঁধে ঘুমোতে ভুলে গেছি, ভুলে গেছি এরকম বলবো না, ইচ্ছে করে না। রাত্রিবেলাটা এমন, এমন রাত্রি হয়ে যায় আমাদের শুতে, তখন মনে হয় ভাই কখন আমি ঘুমোবো। আর চুল না বেঁধে শুলে না মানে কি বলবো এ হয়ে যায়, জট লেগে যায়, গোটলা বাকি। তো হেয়ার কম্বিং ভিডিও, কত যে হেয়ার কম্বিং করি, কারণ ভিডিওতে তো প্রায় আমি চুল আঁচড়াই। কারণ কি বলতো, বিশেষ করে সকালের ভিডিওগুলো হলে অর্ধেক দিন তো হ্যাঁ চুল বেঁধে শুলেও আমি সকালবেলা উঠে চুলটা কি বলে খুলে আবার একটু খোপা করে নিই, তার জন্য হয়। হয়ে গেল। এবার কি আসল কাজে ফিরে যাওয়া যাক। তো আমাদের সবারই হোয়াইটটা এত পছন্দ, তো বেড কভারগুলোও দেখবে প্রায় হোয়াইট হয়ে যায়, লাইট কালার হয়, লাইট কালারটা ভালো লাগে। তবে হ্যাঁ, জামা কাপড়ের বিষয়ে আমাকে হোয়াইট ভালো লাগে, প্লাস পিঙ্ক কালারও ভালো লাগে। তো হোয়াইটের উপরে ইয়েলো ফুল, বাট এটা ইয়েলোর জায়গায় পিঙ্ক হলে ভালো হতো, বা রেড হলে আরো ভালো হতো। যাই হোক, কালার কম্বিনেশনের কি বলবো, এটা কম, ঠিক আছে, চয়েসটা কম, তবে খারাপ লাগেনি, ভালো লাগছে।
আহা কি লাগছে, দারুণ লাগছে গো, কি সুন্দর লাগছে সিরিয়াসলি। আমি ভাবছিলাম যে হলুদটা হয়তো ভালো ফুটবে না, বাট বিশ্বাস করে এত ভালো লাগছে কি বলবো। সাদা সাদা ভাই, সাদা সাদার কোনো জবাব নেই। কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে, তোমরা কমেন্টস করে জানিও। কি সুন্দর, মনে হচ্ছে শুয়েই থাকি, দারুণ সুন্দর হয়েছে। তো চলো, আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই ছোটো ছোটো ভিডিও বানাবো, কারণ বড় ভিডিও কেউ দেখতে চাইছো না, ছোট্ট ছোট্ট ভিডিও বানাবো। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর কি বেড কভারটা কেমন তোমাদের লেগেছে সেটাও কমেন্টস করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।